গোপন সূত্রে অভিযান চালিয়ে প্রায় 2 লক্ষ টাকার জাল নোট সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করল বৈষ্ণবনগর থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে জগদেওনাপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখান থেকেই ওই দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 1,98,000 টাকার জাল নোট। উদ্ধার হওয়া জাল নোটগুলি সবই 500 টাকার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম আব্দুর রহিম এবং রহিম শেখ। ধৃতদের বাড়ি চকদেওনাপুর এলাকায়। এই এলাকা থেকে ভারত বাংলাদেশ সীমান্তের দূরত্ব কয়েক কিলোমিটার। এদিন চকদেওনাপুর স্ট্যান্ডের কাছেই ওই দুজন জাল নোটগুলি নিয়ে জড়ো হয়েছিল। গাড়ি করে তাদের বাইরে কোথাও যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই পুলিশ গোপনে খবর পেয়ে অভিযান চালায়। হাতে নাতে দুজনকে জাল নোট সহ গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতদের Malda আদালতে পেশ করেছে পুলিশ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।